Welcome to the Proggamoy channel.
দুইশো ছেষট্টি পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে সতেরো থেকে বিশতম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরকারি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বরে যেই পদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা দুটি, সতেরোতম গ্রেড। সহকারী স্টোর কিপার, এখানে পদের সংখ্যা হচ্ছে দুটি। আর যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় নম্বরে আছে মেশিনম্যান, সতেরোতম গ্রেডের, পদ সংখ্যা তিনটি। আর প্রার্থীর যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং আরেকটি শর্ত দেওয়া আছে, সেখানে বলা হয়েছে কোনো স্বীকৃত কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তিন নম্বরে যেই পদের কথা বলা হয়েছে সেটি হচ্ছে মেশিনম্যান কাম ক্লিনার, সতেরোতম গ্রেড, পদ সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে যেই পোস্টের কথা বলা হয়েছে সেটা হচ্ছে প্যাকার, সতেরোতম গ্রেড, পদ সংখ্যা তিনটি। প্রার্থীর যোগ্যতা হিসেবে এখানে উল্লেখ আছে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং আরেকটি শর্ত দেওয়া হয়েছে প্যাকিং কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নম্বরে যেই পদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে চেইনম্যান, গ্রেড বিশ, অর্থাৎ বিশতম গ্রেডের পদ হচ্ছে এই চেইনম্যান। এখানে পদের সংখ্যা একশো উনাশিটি, চেইনম্যানের পদের সংখ্যা একশো উনাশিটি। এখানে প্রার্থীর যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে যে পোস্টের কথা বলা হয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, অর্থাৎ বিশতম গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা আছে মোট সাতাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে B B S dot gov dot B D. তবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হয়।